গাজায় আনুষ্ঠানিকভাবে যুদ্ধবিরতি কার্যকরের পর নেমেছে ঘরমুখো ফিলিস্তিনিদের ঢল। নিজেদের আশ্রয়ে ফিরতে গাজার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছুটছেন বাসিন্দারা। এর আগে ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, চুক্তির শর্ত মেনেই নির্দিষ্ট এলাকা থেকে সরে গেছে আইডিএফ সেনারা। চুক্তির শর্ত অনুযায়ী আগামী ৭২ ঘণ্টার মধ্যে সব ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেবে হামাস। বিনিময়ে বাড়ি ফিরবেন প্রায় ২,০০০ ফিলিস্তিনি বন্দী। দুই বছরের ভয়াবহ যুদ্ধ ও ধ্বংসযজ্ঞের পর অবশেষে স্বস্তির নিঃশ্বাস ফেলছে গাজাবাসী। আনুষ্ঠানিক এক ঘোষণায় ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, স্থানীয় সময় দুপুর ১২টায় কার্যকর হয়েছে যুদ্ধবিরতি। চুক্তির শর্ত মেনেই সেনাদের পুনর্বিন্যাস সম্পূর্ণ হয়েছে বলেও নিশ্চিত করে তারা। এতদিন প্রাণ বাঁচাতে বাস্তুচ্যুত হয়েও উপত্যকার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছুটতে হয়েছে গাজার মানুষকে। এবার নেই হামলার ভয়, শান্তিতে বাঁচার স্বপ্ন নিয়ে ফিরছেন নিজের ঘরে। এদিকে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর এক ভাষণে নিজেদের বিজয় দাবি করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। তিনি বলেন, যুদ্ধের সব লক্ষ্য অর্জিত হয়েছে, তবে হামাস শর্ত না মানলে আবারও সামরিক অভিযান শুরু হবে বলে হুঁশিয়ারি দেন তিনি। এর আগে বৃহস্পতিবার গাজার যুদ্ধবিরতি চুক্তির অনুমোদন দেয় ইসরায়েলি মন্ত্রিসভা। চুক্তির আওতায় হামাস মুক্তি দেবে সব ইসরায়েলি জিম্মিকে, বিনিময়ে কারামুক্ত হবেন প্রায় ২,০০০ ফিলিস্তিনি বন্দী। সব জিম্মি মুক্তির পর নতুন করে হামলা চালানো হবে না, এমনও আশ্বাসও দিয়েছে Tel Aviv. Iftekhar Uddin, Chandtara News.